বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে আগত সাংবাদিক বন্ধুরা এবং আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড প্রসেনজিৎ বৈদ্য এবং কমরেড প্রশান্ত লস্কর। আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন শান্তিরবাজার বিভাগীয় কমিটি গত দুদিন ধরে শান্তিরবাজার মহকুমায় জোলাইবাড়ি বিধানসভার অন্তর্গত রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে যে অরাজকর পরিস্থিতি তৈরি হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে শান্তিরবাজার মহকুমা শাসক, শান্তিরবাজার মহকুমা পুলিশ প্রশাসক, দক্ষিণ ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসক এবং দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিকের সাথে আমরা প্রতিনিধিমূলকভাবে ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা গতকালকের রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপর পুলিশের এই বর্বরোচিত আক্রমণ, যে আক্রমণের ফলে প্রায় পনেরো থেকে কুড়ি জন ছাত্রছাত্রী আহত হয়েছে। প্রাথমিকভাবে এই ছাত্রছাত্রীদেরকে প্রথমে রামরাইবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। পরবর্তী সময়ে সেখান থেকে দুজন ছাত্রছাত্রীকে উন্নত চিকিৎসার জন্য দক্ষিণ ত্রিপুরা জেলা হাসপাতালে পাঠানো হয়। আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলা হাসপাতালে চিকিৎসারত একজন ছাত্রের সাথেও দেখা করেছি। এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিকের কাছ থেকে কোনো ধরনের বিবৃতি এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং পুলিশ প্রশাসনের যে হঠকারী চিন্তাধারা বা হঠকারী মনোভাব, যেটা গতকাল আবারও সামনে এসছে যে আমাদের এই গোটা মহকুমা সহ গোটা ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থা, আইন শৃঙ্খলার যে চরম অবনতি ঘটছে সেটা আবারও স্পষ্ট হয়েছে পুলিশ প্রশাসন কর্তৃক প্রচারিত একটি বিবৃতির মাধ্যমে। আমাদের কাছে সম্পূর্ণ ফুটেজ আছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পুলিশ কিভাবে ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করছে, পুলিশ কিভাবে ছাত্রছাত্রীদের অভিভাবকদের উপর আক্রমণ করছে এবং ছাত্রছাত্রীরা যখন ক্যামেরার সামনে গিয়ে বলছে যে পুলিশ আমাদেরকে থাপ্পড় মেরেছে, চড় মেরেছে, ধাক্কা দিয়েছে, মাথায় আঘাত লেগেছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি পুলিশ প্রশাসন ছাত্রছাত্রীদের এই অভিযোগকে খণ্ডন করেছে এবং সামান্য একটি বিবৃতির মাধ্যমে সহজ ভাষায় বলে দিয়েছে ছাত্রছাত্রীদের উপর কোনো ধরনের আক্রমণ করা হয়নি, কিন্তু বাস্তব ঘটনা অন্য কথা বলছে।
এছাড়াও যে কারণে ছাত্রছাত্রীরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছে, মূলত যে বিষয়টা সেটা হচ্ছে গোটা রাজ্য জুড়ে চরম শিক্ষক সংকটে ভুগছে রাজ্যের প্রত্যেকটি স্কুল। ঠিক একইভাবে রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়েও শিক্ষক স্বল্পতায় ভুগছে এবং মাধ্যমিক পরীক্ষা আগামী দু তিন মাস পর। ঠিক মাধ্যমিক পরীক্ষার প্রাগলগ্নে দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিকের অফিস থেকে দেখা গিয়েছে ওই রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ের দুজন বিজ্ঞান বিভাগের শিক্ষককে অন্য কোনো বিদ্যালয়ে স্থানান্তর করা হয়েছে সাময়িক, এবং অন্য বিদ্যালয় থেকে দুজন শিক্ষককে এই রামরাইবাড়ি বিদ্যালয়ে নিয়ে আসা হওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এই যে গোটা ঘটনাটা, এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এবং জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানের নিকট আত্মীয়কে এই রামরাইবাড়ি উচ্চ সরি রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে নিয়ে আসার জন্য এই চক্রান্ত বা ছক কষা হয়েছে। এই যে চক্রান্ত, এই চক্রান্তর সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক এবং জেলা শিক্ষা আধিকারিকের যে অফিসের অল্প কিছু কর্মচারী। আমাদের কাছে অভিযোগ আছে, সত্যজিৎ মানিক নামে একজন কর্মচারী, যিনি নিজেকে জেলা শিক্ষা আধিকারিকের অফিসে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের একজন জনপ্রতিনিধি শম্ভু মানিকের ভাই বলে জাহির করেন এবং বিভিন্ন সময় এই শিক্ষকদের বদলি থেকে শুরু করে এবং আরো নানান কাজে সেখানে সক্রিয়ভাবে যে চক্র কাজ করে সেখানে সক্রিয়ভাবে কাজ করছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দক্ষিণ ত্রিপুরা জেলা আধিকারিকের বিষয়েও আমাদের কাছে নানা অভিযোগ এসছে। সেই অভিযোগের মধ্যে একটা অভিযোগ আমি এটা উল্লেখ করতে বাধ্য হচ্ছি। যখন আমাদের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জেলায় জেলা শিক্ষা আধিকারিকের অফিস খোলা হয়েছে, ঠিক এরই পাশাপাশি আধিকারিকদের জন্য নির্দিষ্ট গাড়ি দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে গত তিন মাস ধরে বা তিন মাসের অল্প কিছু বেশি সময় ধরে দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক মহোদয় এই সরকারি প্রদত্ত যে গাড়ি দেওয়া হয়েছে সেই গাড়িকে ব্যবহার না করে কোনো বিজেপির মণ্ডলের নেতার গাড়ি ভাড়া করে উনি সেই লাক্সারি গাড়িতে করে চড়ছেন এবং এই যে সরকারি গাড়ি, সেই সরকারি গাড়িটিকে গত দু তিন দিন আগে শান্তিরবাজার আইএস এর অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে স্পষ্টভাবে প্রশ্ন রাখতে চাই, দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিক এটা স্পষ্ট করুক জনসাধারণের কাছে, কেন উনি সরকার প্রদত্ত গাড়িতে চড়তে ইচ্ছুক নয়, কেন তিনি ভাড়াটিয়া গাড়ি ব্যবহার করছেন এবং সেই ভাড়াটিয়া গাড়ির বিনিময়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ব্যয় হচ্ছে। ঠিক একই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি রাজ্যে যখন ছাত্রছাত্রীরা অভাব অনটনের মধ্য দিয়ে নিজের শিক্ষা ব্যবস্থাটাকে, নিজের শিক্ষাকে চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই টিআরবিটি থেকে একটা নির্দিষ্ট ফি বাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে স্পষ্টভাবে প্রশ্ন রাখতে চাই, যখন সরকারি আধিকারিকরা নিজেদের লাক্সারি জীবনকে আরো সুন্দরভাবে পরিচালিত করার জন্য যখন সরকার প্রদত্ত গাড়ি ব্যবহার করেন না, সরকারের অর্থ অকারণে খরচ করছেন, সেই ক্ষেত্রে ছাত্রছাত্রীরা ভুগতে হচ্ছে কখনো শিক্ষক সংকট, কখনো শিক্ষা ফি বৃদ্ধি এবং এই শিক্ষার প্রয়োজনে এই শিক্ষকের দাবিতে আন্দোলন করতে গিয়ে সরকারি পুলিশ বাহিনী দ্বারা বেত্রাঘাত। এই যে সম্পূর্ণ ঘটনা, এই সম্পূর্ণ ঘটনার আমরা ভারতের ছাত্র ফেডারেশন শান্তিরবাজার বিভাগীয় কমিটি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে যদি এই ঘটনার সাথে জড়িত পুলিশ অফিসার মরণ বৈদ্য এবং দক্ষিণ ত্রিপুরা জেলা শিক্ষা আধিকারিককে বরখাস্ত করা না হয়, তাহলে আগামী দিনে আমরা ভারতের ছাত্র ফেডারেশন শুধুমাত্র শান্তিরবাজার মহকুমায় নয়, গোটা রাজ্য জুড়ে দুর্বার আন্দোলন আমরা সংগঠিত করব।
উপস্থিত রাজ্যের ছাত্র আন্দোলনের নেতৃত্বদ্বয় এবং আজকে সময় বের করে আপনারা যারা এসেছেন সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককে ধন্যবাদ যে এই সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে আমরা আলোচনা করতে চাইছি আপনারা সময় দিয়েছেন। মূলত কমরেড কৌশিক পাটারি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছে যে দক্ষিণ জেলার মধ্যে জেলা শিক্ষা আধিকারিকের অফিস থেকে কিভাবে এই জেলার শিক্ষাকে দুমড়ে মুচড়ে শেষ করে দেওয়ার নীল নকশা তৈরি হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে সেখানে কথা বলেছে। আমি ওই বিষয়গুলো নিয়ে আর যাচ্ছি না। আমরা মূলত আজকে সারাদিন ব্যাপী দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমার মধ্যে জোলাইবাড়ি বিধানসভার অন্তর্গত একটা বিদ্যালয়, রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়, এই বিদ্যালয়ে গতকালকে যে ন্যাক্কারজনক একটা ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে সারাদিন যাবৎ আমাদের দক্ষিণ জেলার ছাত্র নেতৃত্বদের নিয়ে এক প্রতিনিধি দল শান্তিরবাজার এসডিপিও, এসডিএম, দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিক এবং আমরা এসপি অফিসেও গিয়েছিলাম। দুর্ভাগ্যজনকভাবে আজকে আমরা পাইনি, আর এসডিপিও স্যারকেও আমরা পাইনি। উনার হয়ে উনার বিহাফে অন্য কেউ আমাদের এটা রিসিভ করেছেন আমাদের যে দাবি সনদ। ওদের না পাওয়ার মূল উদ্দেশ্য হলো আমাদের যা জানিয়েছেন এসডিপিও স্যার এবং এসপি স্যার এবং এসপি অফিসে কোনো অফিসিয়ালসকে আমরা পাইনি আজকে। মূল কারণ কোনো একটা সংগঠন, কোনো একটা দল, জানি না কি নামে, আজকে নাকি রাজ্যে বন্ধ রেখেছে। এত গুরুত্বপূর্ণ বিষয় বন্ধ রেখেছে, তাই কোনো অফিসিয়ালসদের আমরা পাইনি। কিন্তু গতকালকে স্কুলের মধ্যে ছাত্রছাত্রী যারা নিজেদের শিক্ষার দাবিতে লড়াই করছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে যেতে যেতে কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা রাজ্যের মানুষ হারে হারে টের পাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম গতকালকে প্রতিবাদ মুখর ছাত্র সমাজ, রাজ্যের প্রত্যেকটা স্কুলে একই অবস্থা। সেই জায়গাতে সেটা প্রকাশ্যে আসছে না, প্রতিবাদের ভাষা পাচ্ছে না ছাত্ররা। সেই জায়গাতে নজির তৈরি করেছে শান্তিরবাজার মহকুমার এই স্কুল। ছাত্রছাত্রীরা নিজেদের শিক্ষার দাবিতে সেখানে লড়াই করছে। স্কুলে সারা রাজ্যে শিক্ষক স্বল্পতা, শিক্ষক নিয়োগের জন্য আমরা প্রতিনিয়ত ডেপুটেশন, লড়াই, আন্দোলন করে যাচ্ছি, নিয়োগ নেই, শিক্ষক স্বল্পতায় ধুকছে রাজ্যের প্রত্যেকটা স্কুল। একইভাবে রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয় তার থেকে বাইরে নয়। সে জায়গায় মাধ্যমিক পরীক্ষার আর অল্প কিছুদিন বাকি, তার পূর্বে টেম্পোরারি ট্রান্সফারের নাম করে দুজন বিজ্ঞান বিভাগের শিক্ষককে ট্রান্সফার করে দিল একটা নোটিশের মধ্যে দিয়ে। প্রতিশ্রুতি দেওয়া হলো আর দুজন শিক্ষককে আনা হবে। সম্পূর্ণ রাজনৈতিক চক্রান্ত, স্বজন পোষণ।
কোন বিজেপি নেতৃত্বের কাছের লোককে নিজের বাড়ির কাছের স্কুলে নিয়ে আসার পরিকল্পনা, না হলে এই মুহূর্তে দাঁড়িয়ে পরীক্ষার ঠিক আগ মুহূর্তে দুজনকে পাঠিয়ে দুজনকে আনার কোনো ভ্যালিড রিজন আছে বলে আমরা মনে করি না। সে জায়গায় ছাত্রছাত্রীরা দাবি করেছে শিক্ষক বদলি করা যাবে না, এই পরিপ্রেক্ষিতে তাদের দাবি শোনা হয়নি। পরবর্তী সময় তারা সিদ্ধান্ত নিল গতকালকে বাইশ তারিখ তারা পরীক্ষা বয়কট করে অভিভাবক সহ স্কুলের তালা স্কুলের মধ্যে তালা ঝুলিয়ে তারা প্রতিবাদ শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক উপায়ে ছাত্র ছাত্রদের দাবিতে স্কুলের মধ্যে তারা প্রতিবাদ করছে। কি হলো? অজ্ঞাতভাবে কার নির্দেশে কে নির্দেশ দিল, পুলিশ ঢুকে পড়লো স্কুলে এবং রাজ্যের মধ্যে ইতিহাস তৈরি করে, কলঙ্কময় অধ্যায় তৈরি করে ছোট ছোট বাচ্চা যারা এখনো সেভেন সিক্স সে পড়ে, এই ছাত্রছাত্রীদের উপর তারা পৈশাচিক আক্রমণ আনল, দৈহিক আক্রমণ। ভাবা যায় এভাবে চলতে পারে? একটা রাজ্যের শিক্ষা আন্দোলনে আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ভেঙে দেওয়ার জন্য, সম্পূর্ণ শেষ করে দেওয়ার জন্য, মানুষের প্রতিবাদের ভাষা নষ্ট করে ফেলার জন্য, রাজ্যটাকে পাশাপাশি দেশটাকে শেষ করে দেওয়ার জন্য যে চক্রান্ত চলছে তারই অঙ্গ হিসাবে আমরা দেখতে পেলাম প্রশাসনকে কাজে লাগিয়ে সেখানে ছাত্রদের উপর আক্রমণ। এটা কি মেনে নেওয়া যায়? একেবারেই আমরা এসএফআই এটা সমর্থন করছি না, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। শুধু নিন্দা জানানো না, আমরা দাবি করছি এই ঘটনার সাথে জড়িত যে পুলিশ অফিসার মরণ বৈদ্য, অবিলম্বে কোনো অজুহাত ছাড়া অবিলম্বে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে অবিলম্বে ওনাকে বরখাস্ত করতে হবে। পাশাপাশি এখন পর্যন্ত রাজ্য সরকার থেকে শুরু করে শিক্ষা দপ্তর থেকে শুরু করে জেলা শিক্ষা আধিকারিক পর্যন্ত এত বড় একটা ঘটনা এখন পর্যন্ত তাদের কোনো হেলদোল নেই, কোনো কথা নেই। এই সমস্ত ঘটনা কি জেলা শিক্ষা আধিকারিক জানেন না? উনার অফিস থেকে এতগুলো ঘটনা ঘটে যাচ্ছে, এত বড় একটা ঘটনা ঘটে গেল যেখানে ছোট ছোট ছাত্রছাত্রীদের উপর এত বৃহৎ একটা আক্রমণ। আমরা গিয়েছিলাম যারা আক্রান্ত তাদের দেখতে, আজকে আমরা দেখা করেছি, কথা বলতে পারছে না একটা ছেলে, সেভেনে পড়ে ছেলেটা, কি অন্যায় ছিল তার? সে নিজের শিক্ষকের জন্য আন্দোলন করছিল, তার জন্য পুলিশ তাকে মেরে হাসপাতালে পাঠালো। রামরাইবাড়ি হাসপাতাল থেকে তার এত সিভিয়ার ইনজুরি, তাকে পাঠানো হলো রেফার করে শান্তিরবাজার জেলা হাসপাতাল। সিটি স্ক্যান করা হলো, রিপোর্ট আমাদের হাতে আছে, আমাদের কাছে রিপোর্ট আছে। সে জায়গাতে ইনজুরি হলো ছেলেটা, মাথার পিছনে আঘাত পেল। ওই ছেলে কথা বলতে পারছে না, তাও আমাদের দু একটা কথা যা বললো আমাদের ক্যামেরায় ধরা আছে।
পুলিশ থাপ্পড় মেরেছে, ধাক্কা দিয়েছে, ওয়ালের মধ্যে ছেলেটা বাড়ি খেয়েছে। এই অবস্থা শুধু একজনের না, পনেরো থেকে কুড়ি জন ছাত্রছাত্রী সেখানে আক্রান্ত। এত জঘন্য, এত নির্লজ্জ, এত বর্বর, এরকম ঘটনা ঘটতে পারে না, মেনে নেওয়া যায় না। রাষ্ট্রপতি কালাসপ্রাপ্ত পুলিশ নির্লজ্জভাবে ছাত্রদের উপর আক্রমণ করছে, যেখানে রাজ্যে প্রতিনিয়ত চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, সন্ত্রাস, ধর্ষণ চলছে, কোনো কুল কিনারা করতে পারছে না পুলিশ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সে জায়গাতে ছোট ছোট ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করতে যাচ্ছে পুলিশ। এত নির্লজ্জ, এত অপদার্থের মতো আচরণ এ রাজ্যের বুকে পুলিশের কখনো দেখা যায়নি। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে এর যেন সমুচিত ব্যবস্থা নেওয়া হয় আমরা সেই দাবি জানাচ্ছি। এবং তা যদি না হয়, আমরা ছাত্র ছাত্রীদের শিক্ষার যে আন্দোলন তার অংশ হিসেবে, একজন ছাত্র কর্মী হিসাবে আমরা এই ঘটনা একেবারেই মেনে নেব না। আমরা এখান থেকে বলে রাখছি, এই ঘটনাকে যদি সামান্যতম ঘটনা হিসাবে দেখা হয় এবং এই ঘটনাকে দু একটা কথা বলে যদি শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা কেউ করে থাকে, আমরা একেবারেই চুপ করে থাকবো না, একেবারেই বসে থাকবো না। বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে। এটা শুরু, দক্ষিণ জেলা দিয়ে এটা শুরু, সারা রাজ্যে একই পরিবেশ তৈরি করার চক্রান্ত চলছে। এই মিথ ভাঙতে হবে, এই ঘটনা মূল থেকে শেষ করতে হবে। শিক্ষার উপর যারা আঘাত হানবে তাদের উপর আরো বেশি আঘাত হানার জন্য সমস্ত ছাত্র সমাজ এবং পাশাপাশি আমরা প্রস্তুত আছি। আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। অবিলম্বে প্রশাসনকে, শিক্ষা আধিকারিককে দায়ভার নিতে হবে এবং যে যে ছাত্রছাত্রীগুলো আহত হয়েছে তাদের সম্পূর্ণ উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সম্পূর্ণ খরচ প্রশাসনকেই বহন করতে হবে, এই আমাদের দাবি থাকবে। আর এগুলো যদি পূরণ করা না হয়, আর এই পুলিশ অফিসার এর ওনার বিরুদ্ধে যদি সমুচিত ব্যবস্থা নেওয়া না হয়, আমরা আবারও বলছি একেবারেই চুপ করে থাকবো না। সংগঠিতভাবে সারা রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে, যেটা শুধুমাত্র শিক্ষা দপ্তর, জেলা শিক্ষা আধিকারিক পর্যন্ত সীমিত থাকবে না। সেই আন্দোলন শিক্ষা ভবনের প্রত্যেকটা ইট কাঁপানো আন্দোলন হবে, সেটা আমরা আজকে এখান থেকে বলে রাখলাম। আমরা এর অনতিবিলম্বে এর সুরাহা চাই, তা না হলে আমাদের পরবর্তী পদক্ষেপ, আমাদের পরবর্তী কর্মসূচি, আমাদের পরবর্তী দিশা, সেটা দেখার জন্য দপ্তর প্রস্তুত থাকবে। এইভাবে এত নোংরা অবস্থায় শিক্ষা ব্যবস্থাকে ছেড়ে দেওয়া যাবে না, শিক্ষার উপর আক্রমণ এইভাবে বনিয়ে আনা যাবে না। এর বিরুদ্ধে আমরা সমস্ত রকমের ব্যবস্থা নিতে আমরা ছাত্রকর্মী হিসাবে আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ।